সব মারামারি, কাটাকাটি, ঝগড়া বিবাদ বাদ বাদ দেন কিছুক্ষণের জন্য, জাস্ট ফর ফাইভ মিনিটস। আমার এই কথাটা যদি শুনে থাকেন তাহলে একটু ভাবুন তো, এই যে ছেলেটি আমাকে বলল তিনি নিজেকে মেয়ে বলতে পছন্দ করেন, এই যে আমিও তাকে তার সম্মান অনুযায়ী আমি তাকে মেয়েই বলবো, এই যে মেয়েটি বা মানুষটি তাকে যে বলছেন তিনি ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত হয়েছেন, তার বয়স ধরেন পঁচিশ থেকে ত্রিশের ভেতরে, তিনি এখন কি করবেন? গতকালকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম রূপান্তর নামের নাটকটি নিয়ে যা চলছে, অভিনেতা জোভান ক্ষমা চেয়েছে কিনা, এইসব বিষয় নিয়ে গতকাল রাতে আমি একটি ভিডিও আপ করেছিলাম। এই ভিডিও আপ করবার পর এক ভদ্রলোক আমার সাথে যোগাযোগ করেন তার কিছুক্ষণের মধ্যে। ফোন কনভারসেশনের শুরুতে তিনি প্রচণ্ড কান্নায় ভেঙে পড়েন। তিনি আমাকে একটা প্রশ্ন করেন, যেই প্রশ্নটি আমি আজকে আপনাদেরকে করব। তিনি আমাকে বলেন, তার বয়সটা উল্লেখ করেন, উল্লেখ করে বলেন তার যেই শারীরিক পরিবর্তন এই মুহূর্তে তার মধ্যে হয়েছে, তিনি একটি ছেলে হয়ে বুঝতে পারেন এই ছেলের শরীরে একটি মেয়ে বাসা বেঁধেছে পরিষ্কারভাবে। তার যে শারীরিক পরিবর্তনগুলো এসছে, আমি সেই ডিটেল পরিবর্তনের দিকে যাব না। এটাকে অনেকে এক্সপ্লিসিট মনে করতে পারে, এটাকে ইনডিসেন্ট মনে করতে পারে। তার শারীরিক পরিবর্তন এসেছেন এবং তিনি সেটা জানেন যে তিনি একজন নারী, কিন্তু একটি ছেলের আদলে তিনি রয়েছেন। তার যে প্রফেশন, সেই প্রফেশনে অনেকেই তাকে চেনেন, ছবি দেখলে তাকে চিনতে পারবেন। তিনি যদি কোনোদিন প্রকাশ্যে আসেন তাহলে অনেকেই তাকে চিনতে পারবেন। তিনি আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই আমি কি করব। শৈশবে তার মা মারা যান, বাবা থেকেও নেই, একা থাকেন, পড়াশোনা শেষ করেছেন। তিনি বলেছেন যে তিনি অনেকবার আত্মহত্যার অ্যাটেম্প্ট নিয়েছেন কিন্তু হয়নি বা করতে পারেননি। তিনি মনে করছেন যে বর্তমান সময়ে যেই আলাপটা চলছে এবং এভরি মান্থ বা কয়েকদিন পর পর এই ইস্যুটা নিয়ে এমন একটা ঘৃণার চর্চা হয় যে উনি নিজেকে মনে করে অস্পৃশ্য, তিনি নিজেকে মনে করে যে তাহলে বেঁচে থেকে কি লাভ, ওনার তো কোনো আইডেন্টিটি নাই। উনি আমাকে কয়েকটা বিষয় বলেছেন যে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার চেষ্টা করেন, তিনি কোরআন শরীফ পাঠ করেন, তিনি ধর্মটা মানেন, তিনি একজন মুসলিম, ধর্ম মানেন। তিনি এও প্রশ্ন করেছেন যে আল্লাহ আমাকে এমন পরীক্ষাতে কেন ফেলেছে, আমি কি অপরাধ করেছি? এটা হচ্ছে উনার বক্তব্য। আমি তাকে খুব বেশি যথার্থ উত্তর দিতে পেরেছি বলে আমার মনে হয় না। আমি ভাবছিলাম যে উনাকে কোনোভাবে হেল্প করা যায় কিনা, আর কোনোভাবে তিনি দেশের বাইরে চলে আসতে পারবেন কিনা, এই ধরনের চিন্তাভাবনা আমি করছিলাম। এটা গতকালকে রাতের ঘটনা। দুপুরবেলা আমার আরেকজনের সাথে কথা হয়েছে, সেটি আলাদা আলাদা ঘটনা, সেটি আমি বলছি না। যেটি আমার একদম লেটেস্ট যেটি, সেটি আসলে আপনাদেরকে বলতে চাচ্ছি, because ওখানে আমার কাছে বেশ কিছু প্রশ্ন এসছে। তার কথা হচ্ছে যে এই যে তার ভেতরের যে পরিবর্তনটা, এই যে একটা ছেলের খোলসে তিনি যে ভেতরে মেয়ে, এই যে এটা তিনি বুঝতে পারছেন, এটার জন্য ও ভালো কথা। অনেকেই বলবেন যে তিনি কি ডাক্তারের কাছে শরণাপন্ন হয়েছেন? হয়েছেন, ডাক্তারের কাছে গেছেন, সাইকিয়াট্রিস্টের কাছে গেছেন, সাইকোলজিস্টের কাছে গেছেন, মুরব্বীদের সাথে কথা বলেছেন, খুবই সিলেক্টেড, যারা রিয়্যাক্ট করবে না এমন বন্ধুদের সাথে কথা বলেছেন। প্রত্যেকেই তাকে সান্ত্বনা দিয়েছেন এবং বলেছেন যেটা গোপন রাখার জন্য, কাউকে না বলার জন্য। স্বাভাবিক, যারা বলেছেন তারা হয়তো খুবই প্র্যাকটিক্যাল। এটা জানার পরপর তো এমনিও সমাজে যেটা হয়, তাকে নানানভাবে তাকে দেখতে মেয়েদের মতো মনে হয় বা এই ধরনের টিস তাকে করে, অনেকে বুঝতে পারে, কিন্তু তিনি এটি প্রকাশ্যে কখনো বলেননি। এখন আমার প্রশ্ন হচ্ছে, মানে আমি যেই জায়গাটা, মানে যেই পয়েন্টটা থেকে আমরা যখন এই ট্রান্সজেন্ডার, রূপান্তরকামী বা এই ঘরানার বিষয়াদিগুলো নিয়ে যখন কথা বলি, তখনই বলা হয় যে আপনারা সমকামিতাকে প্রমোট করছেন, ট্রান্সজেন্ডারকে প্রমোট করছেন, সব মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিবাদ বাদ বাদ দেন কিছুক্ষণের জন্য, জাস্ট ফর ফাইভ মিনিটস। আমার এই কথাটা যদি শুনে থাকেন তাহলে একটু ভাবুন তো, এই যে ছেলেটি আমাকে বলল তিনি নিজেকে মেয়ে বলতে পছন্দ করেন, এই যে আমিও তাকে তার সম্মান অনুযায়ী আমি তাকে মেয়েই বলবো, এই যে মেয়েটি বা মানুষটি তাকে যে বলছেন তিনি ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত হয়েছেন, তার বয়স ধরেন পঁচিশ থেকে ত্রিশের ভেতরে, তিনি এখন কি করবেন? এটা কি চিকিৎসাতে নিরাময় হয়? উত্তর হচ্ছে নো, হয় না, ডাক্তাররা বলে দিয়েছেন।
তাহলে উনি আত্মহত্যা করবেন, উনি এভাবে লুকিয়ে পালিয়ে বেঁচে থাকবেন, উনি কি করবেন? এটা হচ্ছে প্রশ্ন। এই প্রশ্নটা আমি তাদেরকে করব যারা ট্রান্সজেন্ডার ইস্যুর ইস্যুতে বলছেন যে এটা খারাপ, এটা ধর্মের বাইরে, এটা নিয়ে ঘৃণা ছড়াচ্ছেন বা এটার বিরুদ্ধে। যেহেতু আলোচনা করছি, আমি কোনো রুড শব্দ বলতে চাই না। যারা এই ইস্যুটার বিরুদ্ধে, আমার প্রশ্ন তাদের কাছে, এই মানুষটি এখন কি করবেন? নাম্বার ওয়ান, আমি যখন প্রথম ইউকেতে আসি, তখন যখন আমি আপনার সেম সেক্সের মানুষদেরকে একজন আরেকজনকে আলিঙ্গন করতে দেখেছি, ইন্টিমেট হতে দেখেছি রাস্তাঘাটে, ইউরোপের রাস্তাগুলোতে এমন যে কেউ কাউকে চুমু দিচ্ছে বা জড়িয়ে ধরছে, এটাতে আসলে তারা কুণ্ঠাবোধ করেন না। এখানে এই জাতিটা বা এই দেশটা এমন, এখানে প্রত্যেকের ফ্রিডম দেওয়া হয়েছে। আমার জন্য তো এটা ছিল না, আমি বাংলাদেশ থেকে সবেমাত্র এসেছি দুই হাজার তিন সালে। তখন আমার কাছে এটা ছিল একটা কালচারাল শক, because আমি বাংলাদেশের যে প্রথাতে বড় হয়েছি, যে ধর্মীয় ভাবনাতে বড় হয়েছি, সেগুলো আমার জন্য ছিল ডিফারেন্ট। আমি যখন এগুলো পড়াশোনা শুরু করেছি, জানা শুরু করেছি, আমার চিন্তাগুলো এভাবে পরিবর্তিত হয়েছে যে যেই মানুষটা যাকে ভালোবাসছেন, যাকে পছন্দ করছেন, এটা ব্যাপারটা এমন না যে আমি যদি এইটাকে সাপোর্ট করি বা পক্ষে বলি তাহলেই আরেকটা মানুষ সমকামী হয়ে যাবেন। It's not like that. আমার কাছে অন্ততপক্ষে পড়াশোনাতে তা মনে হয়েছে। এটা এমন না যে কেউ একটা এলজিবিটি লেখা দেখলেন বা কেউ এটা নিয়ে কথা বললেন বা এটার পক্ষে বললেন যে ঘৃণা যাতে না ছড়ানো হয় বা এটাকে একটা নর্মাল চিন্তা করতে বা নর্মালাইজ করবার জন্য প্রমোট করেছেন বা বলেছেন, তাতে করে সমাজের আরেকটি ছেলে বা মেয়ে সমকামী হয়ে গেল। ব্যাপারটা একেবারেই তা না। আমার এই কথাটুকু যদি কারো বিশ্বাস না হয়ে থাকে, অনুগ্রহ করে যারা এই ব্যাপারে খুবই এক্সপার্ট, তাদের লেখা অনলাইনে প্রচুর আছে, আপনারা পড়ে দেখতে পারেন। আমার এই ভিডিওটা কিন্তু কাউকে আঘাত করবার জন্য না, আমার এই ভিডিওটা কাউকে কটাক্ষ করে বলবার জন্য না, এবং কোনো রকমের প্রবলেম ক্রিয়েট করবার জন্য না বা কোনো আলোচনার জন্যও না, শুধু ভাবার জন্য। এই যে যেই ছেলেটি বলছে তিনি রূপান্তরিত হয়ে ছেলে হয়ে যাচ্ছেন, বা যেই ছেলেটি বা যেই মেয়েটি তার সেম সেক্সের জন্য আকর্ষণ বোধ করছেন, দুটো আলাদা জিনিস। এরা কি করবেন তাহলে? এটার মানে এটার এটার এন্ড রেজাল্টটা কি? আমি সমকামিতার ব্যাপারটাকে দূরে ঠেলে দিচ্ছি, সেটা আলাদা আলোচনা করতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। আমি শুধুমাত্র এই যে যিনি পরিবর্তিত হয়ে যাচ্ছেন তার একটা সেক্স থেকে আরেকটা সেক্সে, হ্যাঁ এটা আবার অনেকে ভাববেন উনার কি লিঙ্গ পরিবর্তন হয়ে গিয়েছে? না, এই এইটার উত্তর দিয়ে নেওয়া ভালো না। উনার শরীর যেভাবে আছে ওইভাবেই ছেলেদের মতো, কিন্তু উনার ভেতরের পুরো টানটা, তারপরে মেয়ের জন্য আমরা আমরা একটা মেয়ের ভেতরে বেশ কিছু পরিবর্তন আসে, আমি আগেই বলেছি আমি এইসব ডিটেলসে যাব না, তার প্রত্যেকটি এসেছে, তিনি আমাকে বলেছেন। এবং তিনি ছেলেদের প্রতি আকর্ষণ বোধ করেন না, তিনি সম্পূর্ণ একটা নারীত্বকে তিনি ধারণ করেন। তিনি কি করবেন আসলে? ডাক্তার বলে দিয়েছেন যে এটি রূপান্তরকামিতার দিকে যাচ্ছে অ্যান্ড এটাকে স্বাভাবিকভাবে নেওয়ার জন্য আত্মীয় স্বজনরা বলছে কাউকে না জানানোর জন্য, কাছের বন্ধুরা বলছে এটাকে গোপন রাখার জন্য, আর তিনি ভাবছেন আত্মহত্যার কথা। আমাকে একটু বলে দিয়ে জানতো, যারা আমাকে ধরেন এই ভিডিওটা দেখে গালিগালাজ করবেন, একদম ইচ্ছা মতো, কোনো সমস্যা নেই, এগুলো করেন করেন, আমাকে অপছন্দ করতে পারেন, আমার কথাকে অপছন্দ করতে পারেন, কিন্তু আমার এই প্রশ্নের উত্তরটা নিয়ে একটু ভাববেন তো। একটা সলিউশন যদি দেন তাহলে আমি ওই ছেলেটাকে গিয়ে বলতে পারি this is the solution. আমাকে এই সলিউশনটা একটু দেন, সবার জন্য ভালো হয়, জানতে চাই। অনেক ধন্যবাদ।